তো আমরা এই মুহূর্তে বধ্যভূমি পার হচ্ছি। এই যে দেখুন কি পরিমাণ মানুষ, কি পরিমাণ গাড়ি। গাড়ির জন্য আমরা দেখতে পাচ্ছি না, তো আমরা উপরে তুলে নিয়েছি। সবাই দেখতে থাকুন। ঈদ আনন্দটা দ্বিগুণ হয়ে গেছে, মানুষ আর মানুষ। এর আগে এত বেশি মানুষ দেখা যায় নাই শ্রীমঙ্গলে, এত গাড়ি। বোঝাই যাচ্ছে ঈদ আনন্দটা দ্বিগুণ হয়ে গেছে এই ঈদে। তো ড্রাইভ করছে আমাদের জাহিদ সাহেব, আমরা ওনাকে দেখানোর চেষ্টা করছি। বিশেষ করে সন্ধ্যার দিকে এই প্রকৃতিটা আরো সুন্দর হয়ে যায় শ্রীমঙ্গলে। আমরা এখান থেকে দূরের রাস্তাগুলো দেখানোর চেষ্টা করছি। অনেক লম্বা লাইন দেখা যাচ্ছে দূরে। কি পরিমাণ মানুষ আইছে চিন্তা করো। হ্যাঁ, কি পরিমাণ মানুষ আসলে এখানে না আসলে বোঝা যাইত না যে এত পরিমাণ মানুষ, এত পরিমাণ গাড়ি, অস্থির এক অবস্থা। মানুষ আর মানুষ দেখা যাচ্ছে। কেউ চান্দের গাড়িতে আছে, কেউ বা ট্রাকে, কেউ বা কারে। কেউ বা বাইকে, কেউ বা হেঁটে হেঁটে। প্রচুর মানুষ, প্রচুর, প্রচুর। কেউ বা ভিডিও করছে, আমরা দেখতে পাচ্ছি। আসলে এবারে ঈদটা স্পেশাল, যার কারণে সবাই ঘোরাফেরা করছে।
শেষ হয়ে যাবে, অবশ্যই জ্যাম শেষ করে আমরা প্রকৃতির মাঝে চলে আসলাম। সবাই ভালো থাকবেন।
আচ্ছা, জাম শেষ করে আমরা নতুন একটা জাম আসবে, তো ওই জাম পর্যন্ত আমরা যেতে চাই না, প্রকৃতির মাঝে চলে আসলাম। আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসবো অবশ্যই, আপনারা পাশেই থাকুন, সাথেই থাকুন, আর বেশি বেশি করে আমাদের পেজটা ফলো করুন এবং শেয়ার করে দিন, যাতে অন্যরাও এই সুন্দর প্রকৃতি দেখতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। জাহিদ সাহেবের পক্ষ থেকে বলুন, ঈদ মোবারক।
আল্লাহ হাফেজ। ঈদ মোবারক।